আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে কোথাও বের হচ্ছি আমার ফ্যামিলির সাথে। আসলে আমরা লাঞ্চ করতে বের হচ্ছি। তো আজকে দুপুরে ভাবলাম যে বাসায় রান্না বান্না না করে লাঞ্চ করে আসি বাহিরের থেকে। তো আমরা চলে গেলাম লালখান বাজার ব্রাঞ্চের কাচ্চি ভাইয়ে। তো এটা হচ্ছে সিঙ্গারের উপরে সেকেন্ড ফ্লোরে। তো এই তো আমি ড্যাং ড্যাং করে যাচ্ছি। এই তো এখানে লিফটও ছিল, তো ভাবলাম লিফট দিয়ে না উঠে সেকেন্ড ফ্লোরই তো সিঁড়ি দিয়ে উঠে যাই আমরা, লিফট আসতে যেহেতু লেট করতেছে। তো আমরা উঠে গেছি। এটার ইন্টেরিয়র ডিজাইন কিন্তু খুব সুন্দর ছিল, একটা ক্লাসি লুক ছিল, আমার থেকে ভালো লাগছে লুকটা। অ্যান্ড ডেকোরেশন অনেক সুন্দর ছিল, কালার কম্বিনেশনটা ভালো ছিল। তো এই তো কথা বলতে বলতে খাবার চলে আসছে আমাদের। খাবারের টেস্টও অনেক ভালো ছিল। আমরা কাচ্চি অর্ডার দিয়েছি, কাচ্চি খাদকটা। তারপর বাদামের শরবত, বাদামের শরবতের টেস্টটা মানে এত মজা, মানে আমি বুঝাতে পারবো না। ওখানে কেসার সহ ছিল, এতটা টেস্টি ছিল, মাশাআল্লাহ, অনেক টেস্টি ছিল বাদামের শরবতটা। তো খাবারের কোয়ান্টিটি, কোয়ালিটি দোনোটাই ভালো ছিল অনেক। তো এই তো আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। আমি খাওয়া শুরু করে দিছি সার্ভ করার সাথে সাথে। দেন খেতে খেতে আমাদের আরেকটা অর্ডার চলে আসছে, রোস্ট। রোস্টের টেস্টটাও কিন্তু অনেক ভালো ছিল। তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে একদম মানে বিকেল না, এটা সন্ধ্যা বলা যায়, মানে সন্ধ্যার আগ মুহূর্ত হয়ে গেছে, গোধূলি বেলা যেটাকে বলে। আকাশ দেখলেই বুঝতে পারবেন একটা রক্তিম আভা ছেয়ে গেছে আকাশে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।